ইসলামের ইতিহাসে রোজার সূচনা কখন, কেন, কোন প্রেক্ষাপটে রোজা রাখার বিধান প্রবর্তিত হয় তা জানব আজকের এই পর্বে।
সূচনা কখন, কেন, প্রেক্ষাপটে বিধান হয় জানব
রোজা ফার্সি শব্দ, যার অর্থ উপবাস থাকা।
রোজা শব্দ থাকা,
কোরআন ও হাদিসে এটিকে সিয়াম বলে। সাওম বা সিয়াম অর্থ বিরত থাকা।
থাকা।
রোজা ইসলামের পাঁচটি মূল ভিত্তির তৃতীয় স্তর।
রোজা স্তর।
রোজা হলো নিয়তের সঙ্গে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, পাপাচার ও কিছু নির্দিষ্ট কাজ থেকে বিরত থাকা।
থাকা।
পবিত্র কোরআনে যে আয়াতটির মাধ্যমে রোজা ফরজ করা হয়েছে সে আয়াতটিতেই ইঙ্গিত রয়েছে যে পূর্ববর্তী জাতিগোষ্ঠীর জন্যেও রোজা ফরজ ছিল।
রয়েছে
এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
ব্যাপারে গণ
সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। যুগে যুগে অসংখ্য নবী রাসূলের জামানায় রোজা ফরজ ছিল। তবে প্রত্যেক নবী রাসূলের জামানায় রোজা ফরজ থাকলেও সময়সীমা, মাস ও সংখ্যা নিয়ে কিছুটা তারতম্য ছিল। প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ প্রথম রোজা ফরজ হয়েছিল হজরত আদম আলাইহিসসালাম এর উপর। এ তিন দিনের রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। আইয়ামে বীজ অর্থ শুভ্রতার দিনসমূহ। এর পেছনের কারণ সম্পর্কে বিভিন্ন হাদিসের বর্ণনায় জানা যায়, আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে এক ধরনের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু তারা আল্লাহর সে আদেশ অমান্য করে এবং ফলটি খেয়ে ফেলেন, যার কারণে হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বহিষ্কার করে পৃথিবীতে পাঠিয়ে দেন। সে সময় তাদের দেহে কালো রং ধারণ করে। ফেরেশতারা হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামের দুর্দশা দেখে কেঁদে ফেললেন। আল্লাহর কাছে ফরিয়াদ করেন, হে আল্লাহ, আদম তোমার শ্রেষ্ঠ মাখলুক, তুমি তাকে জান্নাতে স্থান দিয়েছ, আমাদের দিয়ে সেজদাও করিয়েছিলে, মাত্র একটি ভুলের কারণে তার শরীরের রং কালো করে দিলেন।
তখন আল্লাহ তাআলা তাদের প্রার্থনার জবাবে হজরত আদম আলাইহিসসালামের নিকট ওহী পাঠালেন, তুমি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা পালন করো। সে সময় থেকেই রোজার প্রচলন শুরু হয়। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সব সময় আইয়ামে বীজের তিনটি রোজা রাখতেন। রমজানের রোজার আগে আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে আগেকার সকল রোজা নফল হয়ে যায়। সে রোজাগুলোর বিধান এখনও রয়েছে, তবে আশুরার রোজা ও আইয়ামে বীজের রোজা রাখা ফরজ নয়, বরং নফল।